আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। R S C technician B D চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের কোন বিষয় নিয়ে আলোচনা করব। ফ্রিজের নর্মালের রাবার অথবা গ্যাসকেট ফাঁকা থাকে অথবা নর্মালের দরজা ঠিকমতো আটকায় না বা আংশিক খোলা থাকে, সেটি কী কারণে হয় সেটি নিয়েই আজকে আলোচনা করব। শুধুমাত্র একটি কাজ করলে এই সমস্যার সমাধান হবে। আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন, ভিডিওর একটি সেকেন্ডও যেন বাদ না। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য একটি অনুরোধ, আপনারা সবাই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে দ্রুত পৌঁছে যায়। তো যাই হোক, আর কথা বাড়াবো না, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন ফ্রিজের দরজাটা আটকাচ্ছে না। এই যে দেখুন, আমি এই যে ধাক্কা দিয়ে লাগানোর চেষ্টা করলাম, কিন্তু তারপরও ফ্রিজের দরজাটা লাগছে না। এমনকি চাপ দেওয়ার পরও ফ্রিজের দরজাটা ফাঁকা হয়ে যাচ্ছে। যদি এই ধরনের কোনো ফ্রিজের ঘটনা ঘটে তাহলে নর্মালে খাবার নষ্ট হয়ে যাবে, টপে আপনার হচ্ছে মানে ফোঁটা ফোঁটা পানি হবে এবং নর্মালে ঠান্ডা কম হবে, এমনকি নর্মালের পিছন সাইডে আপনার প্রচুর পরিমাণে আইস জমবে। এখন আমরা এই ফ্রিজের নর্মালের গ্যাসকেটটি সম্পূর্ণ মিলাবো, যাতে একটি অংশ যাতে ফাঁকা না থাকে। নর্মালের ভিতরের অংশের যে ঠান্ডাটা হবে তা যেন বাহিরে বের হতে না পারে, তাহলে ফ্রিজের নর্মালের ঠান্ডাটা সবসময় ঠিক থাকবে। এখন আমি এই নর্মালের ফ্রিজের সম্পূর্ণ গ্যাসকেটটা খুলে ফেলবো এবং এর মধ্যে যদি কোনো ময়লা থাকে তা আমরা পরিষ্কার করব। তারপরে আমরা এটা আবার আলতোভাবে পুরো ফ্রিজের মধ্যে লাগিয়ে দিব। এই যে দেখুন, আমি ফ্রিজের রাবারটা কীভাবে খুলতেছি। এটা ফ্রিজের নর্মালের গ্যাসকেট, এই যে দেখুন আমি খুলতেছি। কখনো এটা জোরে টান দিবেন না, এটা আলতোভাবে ধীরে সুস্থে খুলে বের করে নিয়ে আসবেন। এই যে দেখুন ফ্রিজের রাবারের যে মাঝখানে দেখেন কত আপনার হচ্ছে ময়লা পড়ে একদম পুষ্ট হয়ে আছে। এগুলা পরিষ্কার করতে হবে। মূলত এগুলা অতিরিক্তভাবে ময়লা জমার কারণে ধীরে ধীরে ম্যাগনেটিক চুম্বক কাজ করে না, যার ফলে নর্মালের দরজা ঠিক মতো লাগতে চায় না। এর মধ্যে আমি ফ্রিজের রাবার গ্যাসকেট বা রাবারটি আমি পরিষ্কার করে ফেলেছি। এটি পরিষ্কার করার জন্য আপনারা হচ্ছে এক মগ গরম পানি নেবেন এবং কিছুটা কাপড় ধোয়ার পাউডার নেবেন এবং কিছুটা লেবুর রস নিয়ে ফেনা করে তারপর এটা ধুয়ে পরিষ্কার করে ফেলবেন।
এখন আমি দেখুন রাবারটি বের করার পরে দেখুন এখানে কিছু পরিমাণ ময়লা আবর্জনা জমে আছে, এটা আমি আপনার পরিষ্কার করব। একদম নরম শুকনো তেনা নিয়ে আপনার পানি দিয়ে হালকা পরিমাণ ভিজিয়ে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করব। এই যে দেখুন আমি কীভাবে পরিষ্কার করতেছি, আপনারা ঠিক এভাবে পরিষ্কার করবেন যাতে কোনো প্রকার ময়লা না থাকে। এখন আমি পরিষ্কার করা শেষে এখন আমি গ্যাসকেটটা সুন্দরভাবে চারটা কোনা মিলিয়ে এখন এক সাইড থেকে আমি লাগাতে শুরু করব। এই যে দেখুন আমি কীভাবে আলতো করে লাগাচ্ছি, কারণ এটা লক সিস্টেম গ্যাসকেট, তো এটা ইজিলি লেগে যায়। আপনারা যে কেউ এটা লাগাতে পারেন। দেখুন ভিডিওটা আমি কীভাবে করতেছি, আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন এটা লাগানো অনেকটা সহজ। চতুর সাইডেই আপনারা সুন্দরভাবে আলতোভাবে এটা বসিয়ে নেবেন, যেন বসাতে যেন কোনো প্রকার সমস্যা না হয় বা কোনোভাবে ফাঁকা না থাকে বা আপনার রাবারটা যেন ঠিক মতো বসে। এই যে দেখুন আমার এখন সম্পূর্ণ সাইডটাই আপনার হচ্ছে বসিয়ে ফেলেছি। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা এখন একটা হট গান নিব। হট গান নিয়ে আমরা অল্প স্পিডে আমরা অল্প পরিমাণে সম্পূর্ণ রাবারকে তাপ দিতে থাকব। অর্থাৎ এই হট গানের কাজ হচ্ছে মানে গরম করা, অর্থাৎ ম্যাগনেটিক চুম্বককে প্রসারিত করা। আর ধীরে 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 ম্যাগনেটিক চুম্বকটি প্রসারিত হলেই কেবল ফ্রিজের দরজা ঠিক মতো লাগবে। দেখবেন ফ্রিজের গ্যাসকেট এই যে রাবারটা ধীরে ধীরে এই যে মিলতে শুরু করেছে। তবে খেয়াল রাখতে হবে যে আপনারা কখনোই যেন অতিরিক্ত গরম না দিয়ে ফেলেন, তাহলে কিন্তু রাবারটি যদি একবার গলে যায় তাহলে কিন্তু এটি আর কোনোভাবেই ভালো করে লাগানো সম্ভব না, আবার নতুন গ্যাসকেট এনে লাগাইতে হবে। এই যে দেখুন আমি এখন উপরের দিক দিয়ে আপনার হচ্ছে হিট দিচ্ছি, তবে একই জায়গায় অতিরিক্ত কোনো তাপ দেওয়া যাবে না, যাতে ফ্রিজ ফ্রিজের দরজার রাবারটি গলে না যায়। তো দেখুন আমি কীভাবে করতেছি। আপনারা যে কেউ বাসা বাড়িতে এই হট গান নিয়ে আপনারাও চেষ্টা করলে আপনারা পারবেন। এই যে দেখুন আমার কাজটি সম্পূর্ণ শেষ। এই যে দেখুন ফ্রিজের আর কোনো অংশে গ্যাসকেট ফাঁকা নেই, অর্থাৎ নর্মালের গ্যাসকেট আর কোনো ফাঁকা নেই। যে নর্মালের দরজা একদম আলতোভাবে লেগে গেছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।